প্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন, কুমিল্লা জেলা তিতাস উপজেলা বলরামপুর ইউনিয়ন কালাই গোবিন্দপুর গ্রামবাসীর আয়োজনে পঞ্চাশ ঊর্ধ্ব বয়স্কদের মধ্যে শর্ট পিচ ক্রিকেট ম্যাচটি চলছে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং খেলাধুলাকে যুবক এবং গ্রামবাসী সকলের মাঝে মনোনিবেশ করার লক্ষ্যে এবং আনন্দ উপভোগ করার লক্ষ্যেই আজকের এই এই খেলাটি আয়োজন করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আজকের এই খেলায় খুব সুন্দর মনোরম পরিবেশ, বয়স যুবক সকলে উপস্থিত আছেন এবং বয়স্কদের এই খেলা অত্যন্ত দেখেন প্লেয়ার গুলো আপনারা দেখতে পাচ্ছেন এই যে চলছে বয়স্কদের খেলা, প্রতি বলে বলে ছক্কা ছয় চার নিচ্ছে এবং অত্যন্ত সুন্দর এবং হাসি খুশির মাঝে এবং বয়স্কদের যে খেলাটি দর্শকদের উপস্থিতিতে খুব সুন্দরভাবে। আমাদের জহির ভাই ব্যাট করছে, মান্নান একজন জহির ভাই বল করছেন এবং মান্নান ভাই ব্যাটিং এ আছে। আমরা দেখতে পাচ্ছি বয়স্কদের যে খেলা, অর্থাৎ বলে বলে ছয় চার ছয় চার। কুমিল্লা জেলা তিতাস উপজেলা বলরামপুর ইউনিয়ন কালাই গোবিন্দপুর পঞ্চাশ ঊর্ধ্ব বয়স্কদের একটি short pitch cricket tournament friendship ম্যাচের আয়োজন করা হয়েছে। উক্ত খেলা খুব সুন্দরভাবে পরিচালিত হচ্ছে এবং চলছে, আপনারা দেখছেন এবং প্রচুর দর্শকের উপস্থিতিতে এই খেলাটি আজ চলতেছে। বয়স্ক মুরব্বী গ্রামের বিভিন্ন ক্রিকেট প্রিয় লোকেরা এই খেলাটি উপভোগ করতেছেন। আমি দেখতে পাচ্ছি আমাদের লাইভে শ্রদ্ধেয় স্যার, জনপ্রিয় ভাষ্যকার মনির স্যার যুক্ত হয়েছেন। স্যার, আপনাকে ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম। যে বয়স্কদের যে ক্রিকেট ম্যাচটি অনুষ্ঠিত হয়েছে এবং খেলাটি চলছে আজকের।
এরই সাথে সাথে দলীয় একশো রান। হাততালি হবে, হাততালি, হাতে লাগাও সাততালি। একশো একুশ রান খেলেছেন এখানে দলীয় হান্ড্রেড একশো একুশ রান। আরো একটি ওভার শেষ, চার উইকেটের বিনিময় একশো একুশ রান। এই সেই মান্নান গেল, ওনার নাম কিন্তু দিয়েছি আমি গেল। এই সেই গেল আউট হয়ে গেলেন, সাজঘরে ফিরিয়ে দিলেন তাকে। গেলের জন্য একটি হাততালি হবে, মান্নান কাকার জন্য একটি হাততালি হবে। তিনি কিন্তু একান্ন রান করেছিলেন, ওনার জন্য কি আরেকটি হাততালি হবে, হাততালি।
আরে সাবাস। আহ দর্শক আপনারা জানেন খেলাধুলা অবশ্যই প্র্যাকটিসের উপর নির্ভর করে। বয়স্ক যারা আছে তারা তো ততটা প্র্যাকটিস করে না, সে ছোটকালে যে খেলেছে সেই খেলাধুলার অভিজ্ঞতার আলোকে আজকে তারা খেলতেছে এবং খুব সুন্দরভাবে সকল দর্শকদেরকে আনন্দ উপহার দিচ্ছেন। এই যে দেখেন ক্যাচ, একটি ক্যাচ উঠেছিল সুন্দর, আমাদের নেকতার ভাই গালি দিয়ে না, ক্যাচটি মিস করলেন আমাদের নেকতার ভাই এবং খুব আনন্দ উপভোগ করতেছেন দর্শক। কোন বল ছক্কা হয় কোন বল ক্যাচ হয় বলা খুবই মুশকিল। এরই মাঝে চার ছক্কা এবং আউট কিন্তু মিস নেই। খেলার ধারাবাহিকতা অনুসারে চলছে খেলাটি। ডালিম দাগের বাইরে চলে আসো।
পালা রে বাসা ভাই।
হ্যাঁ এই যে আমাদের হ্যাঁ হ্যাঁ
নয় ওভার চলে, নয় ওভার শেষে দলীয় রান একশো তেইশ, একশো তেইশ রান, চব্বিশ, একশো চব্বিশ রান।
হ্যাঁ আমার এই আমাদের সানার ভাই খুব প্রস্তুতি নিয়ে আছে ক্যাচ ধরার জন্য।
প্রথম বলেই বিকাশ ও বলার
হ্যাঁ আমাদের সানার ভাই, দানু ভাই, জহির ভাই তারা ক্যাচ ধরার জন্য সারাক্ষণ প্রস্তুত আছে।
বল করতে খোকন বল করবেন, ব্যাট করবেন জাকির, প্রস্তুত।
আহ জাকির ভাই, জাকির ভাই চার
রকেটের গতিতে বলটি চলে গেল এই পাঁচশো রেখা অতিক্রম করে মাঠের বাইরে চারটি রানের জন্য। তবে বল সেখানে দিলেন আরো একটি উইকেটের পতন, জাকির আউট হয়ে গেলেন। বিশ রান করে তাকে সাজঘরে ফিরিয়ে দিলেন ব্যাটসম্যান জয়নাল। মাঠে প্রবেশ করলেন, ব্যাট করছেন খোকন এবং জয়নালের ব্যাট থেকে একটি বিশাল ছক্কা, জয়নালের ব্যাট থেকে অসাধারণ একটি ছক্কার মাধ্যমে পরামর্শ। পরের বল এখানে শফিক চলে গেলেন, কোনো রান নেওয়ার সুযোগ নেই। আরো একটি ওভার শেষ, দশ ওভার শেষে দলীয় রান গিয়ে দাঁড়ালো একশো চল্লিশ রান। চমৎকার উত্তেজনা কাকা হাই ভোল্টেজের ম্যাচ। ব্যাটসম্যান প্রস্তুত, কাজল মাস্টার প্রস্তুত, ব্যাট চালালেন কিন্তু ব্যাটে বলের টার্নিং হয়নি। ওই পাঁচশো রেখা অতিক্রম করে বলটি চলে গেল ওই মাঠের বাইরে। শফিক প্রস্তুত, এখানে কাজল মাস্টার, কাজল মাস্টারের ব্যাট থেকে একটি বিশাল ছক্কা, বিশাল ছক্কা, বিশাল ছক্কা রকেটের গতিতে ওই সে আবারও সেই বল চলে গেল ওই রকেটের গতিতে, আবারও ছক্কা।
আমাদের মান্নান ভাই কিন্তু একান্ন রান নিছে, যেটাকে হ্যাঁ
দর্শকের বিনোদন দেওয়ার জন্য মাঠে নেমেছি।
হ্যাঁ
পঞ্চাশ বছরের উপরে যারা আছে তারা, ঠিক আছে, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ।
শফিক প্রস্তুত, ব্যাট চালালেন শফিক, বলটি করলেন, সেখানে কাজল মাস্টার ব্যাটে বলে রানিং করতে পারলেন না, আবারও ডট বল। পরে বল এবার কিন্তু রকেটের গতিতে বলটি চলে গেল ওই মাঠের বাইরে চারটি রানের জন্য। আরো একটি ওভার শেষ, এগারো ওভার শেষে দলীয় রান গিয়ে দাঁড়ালো একশো ছাপ্পান্ন রান এগারো ওভার শেষে। দেখা যাক বল করবেন সেই ওই সেই মোশাররফ প্রস্তুত, সেখানে জয়নাল প্রস্তুত ব্যাটিং এর জন্য। ওই আম্পায়ারকে অতিক্রম করেন এবং এবং বিশাল ছক্কা ওই সেই জয়নালের ব্যাট থেকে রকেটের গতিতে বিশাল ছক্কা। পরের বল সেখানে থানু ফিল্ডিং দিলেন, চমৎকার ফিল্ডিং। ওই থানুর জন্য একটি হাততালি হবে, হাততালি। পরের বল আবার কিন্তু ব্যাট চালিয়েছিলেন, কিন্তু ব্যাটটি আগে চালিয়ে দিলেন এবং আম্পায়ার হাত তুলে দেখিয়ে দিলেন বলটি ছিল নো বল, নো বল। পরের বল এবার কিন্তু ছক্কা, ওই সেই জয়নালের ব্যাট থেকে রকেটের গতিতে জয়নাল ছক্কাটি মারলেন।
কারে দেবে জানোস নি?
সাত রান। পরের বল এবার কিন্তু ক্যাচ উঠেছিল, সেখানে থানু ফিল্ডিং করলেন, গড়িয়ে মাটিতে লুফে গেলেন থানু, কিন্তু বলটিকে ওই ছটি রান বাঁচিয়ে দিলেন।
না ধরতে পারলে কি ইয়াটা দিছে একশনে
না ব্যালেন্স তারা নাই
ওই পাঁচ আবারও জয়নাল।
বল না। এতে উদা খালি দেখ আইলে খালি ব্যাটটা উঠবে দিক উঠে দূরে ওই আর দেয় ব্যাটার গোড়া তো ব্যাটটার উপরে দিকে উঠে বলে যে একটু দূরে টপ খামার মা তাহলে আউট মা বলে বলে
বারো ওভার শেষে দলীয় রান গিয়ে দাঁড়ালো একশো বাহাত্তর রান,
দুইশো যাও দাদা।
একশো বাহাত্তর রান বারো ওভার শেষে একশো বাহাত্তর রান।
দুইশো কান হয়ে দেব না, তিন ওভার চল্লিশ সর্বোচ্চ। বল মাইরে মাইরে ছয় জায়গা বল এমনি খালি হাতের গোড়া
এই দে একান্ন কি খেলা দেখবে ওকে লিগে গিয়া
এই যে ছয়।
এবার কিন্তু বিশাল ছক্কা ওই কাজল মাস্টারের ব্যাট থেকে একটি বিশাল ছক্কা। পরের বল
এই
সরো, দাও দাও দাও, হ্যাঁ হ্যান্ডা দাও, হ্যান্ডা দাও।
মুরব্বীরা দাও। হ্যাঁ নে।
রান গিয়ে দাঁড়ালো একশো আটাত্তর রান। বল করবেন জহির, দলের সহ অধিনায়ক ওই সেই জহির বল করলেন, সেখানে ব্যাট করছেন জয়নাল।
প্রথম তো একবারে দিলে বিশ ইয়া দুই বারে
প্রস্তুত জহির বল করলেন এবং এবং বিশাল ছক্কা ওই জয়নালের ব্যাট থেকে।
ও বিগ সিক্স। কোথায় এই জয় মিলাই কোনো নাই মনে হয় পঞ্চাশ রান করে। এই যে জানান মিয়া তিন ওভারে মনে হয় সাড়ে ছটা বা
বারে বারে একটা লাগা।
এই তো যে লাস্ট বলের জন্য দৌড়টা যে আর দুইটা মাত্রা না তাহলে মনে কর ফিফটি হইব।
নো বল, নো বল,
এই তো ইগা মারে বল পিটা দাম জানা
হালকা চলবো, ওকে ওকে ওকে। তবে বল আবারও বিশাল একটি ছক্কা ওই সেই জয়নালের ব্যাট থেকে এবং রান আউটের সম্ভাবনা, কিন্তু না, আম্পায়ার কোন সাড়া দিলেন না, আম্পায়ার কোন সাড়া দিলেন না।
এই দেবরা লাগাইতে ইগা দিয়ে লেগে যাবে আউট।
হ্যাঁ, বল করছি ওভার শেষে চোদ্দ ওভার শেষে দলীয় রান গিয়ে দাঁড়ালো একশো বিরানব্বই রান, মানে দুইশো রান থেকে আর আটটি রান পিছিয়ে রয়েছেন ওই গিয়াসউদ্দিন ভাইয়ের দল। লাস্ট ওভার, লাস্ট ওভারটি প্রথম বলেই ওই কাজল মাস্টারের ব্যাট থেকে অসাধারণ একটি ছক্কা, অসাধারণ একটি ছক্কা।
আ হইছে। কি লাগবো?
বল বল, এবার কিন্তু বল হাওয়ায় এবং বিশাল ছক্কা কাজল মাস্টারের ব্যাট থেকে। হাততালি হবে কি হাততালি, কাজল মাস্টারের জন্য হাততালি। বল বল, করে কি করে কি করে কি করে কি করে কি সেখানে কাজল মাস্টার। এরই সাথে সাথে দুইশো দশ রান, দুইশো দশ রান, হাততালি হবে, হাততালি, হাতে লাগাও সাততালি, দুইশো দশ রান।
চল্লিশ রান আইছে, সত্তর আছে।
কাজল মাস্টার ছিচল্লিশ রান করে আউট হয়ে গেলেন, সাজঘরে ফিরিয়ে দিলেন কিছু করার নেই। ইতিমধ্যেই লাস্ট ওভার মাঠে প্রবেশ করলেন শরীফ, বল করবেন শফিক প্রস্তুত, সেখানে সেলিম প্রস্তুত এবং সেখানে নেকটার ফিল্ডিং দিলেন, কোন রান নেওয়ার সুযোগ নেই। ওভার শেষ, প্রথম অর্ধের খেলা শেষ, পনেরো ওভার শেষে।